আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। 7 মাইল গরুর হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। দর্শক দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। দর্শক এই পর্বে আপনাদেরকে কিছু গরু দেখাবো আমরা, যে গরুগুলো একসময় অনেক বড় হবে, এখন 3 মণ 4 মণ করে গোস্ত আছে। মাঝারি সাইজের ফ্রিজিয়ান জাতের গরুগুলো, হলিস্টান ফ্রিজিয়ান জাতের গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব 7 মাইল হাট থেকে। আমাদের সাথেই থাকুন। ভালো আছেন? কতগুলো আছে? কোন দুইটা? পরপর পরপর দুইটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে, 7 মাইল গরুর হাট শার্শা থানায় অবস্থিত। পরপর দুইটা গরু। এই যে এইটা চাচ্ছেন কত? প্রথমটা
25 25।
কি জাতের গরু? ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু 1,25,000। কিনা বেচা 1,15,000। শুনলেন দর্শক আপনারা, এই যে গরুটা 1,15,000 হইলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা কাকা, ওই গরুটা আনুমানিক বয়স কত মাস প্রথমটা?
এটা
হ্যাঁ,
8-9 মাস হবে।
8 থেকে 9 মাস। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে?
এর গোশের হিসেবে তো আমরা কিনে না,
তারপরেও দর্শকদের একটা ধারণা দেন।
ওই 3.5 মণ
3.5 মণ। শুনলেন দর্শক, এই যে গরুটা এখন যে অবস্থা আছে 3.5 মণ। এটা চাচ্ছেন কত?
একই দাম,
একই দাম। আর কিনা বেচা
ওই কিনা বাসা ওই আগে।
1,15,000। 1,15,000 হইলে দর্শক এই যে গরুটাও বিক্রি হবে। আপনারা দেখলেন, আপনাদেরকে আমরা দেখালাম দর্শক দুইটা ফ্রিজিয়ান জাতের গরু। আজকের বাজার কেমন দেখছেন?
আজকে বাজার ভালো না,
বাজার ভালো না, কারণ কি কাকা?
গরুর চাপ বেশি।
গরুর চাপ বেশি, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় 7 মাইল হাটে। ঠিক আছে, কেনা বেচা করে না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আজকে 4টে গরু আছে,
কোন চারটা?
ওই একটা আর এই তিনটে।
আচ্ছা আচ্ছা, এখানে তিনটা দর্শক পরপর আপনারা দেখতে পাচ্ছেন, আর সামনে একটা, মোট চারটা গরু। কথাবার্তা চলছে, দরদাম চলছে। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের চারটা গরু। কাকা ফ্রিজিয়ান তো?
হ্যাঁ, সব ফেরিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এই যে কালো, এটা চাচ্ছেন কত?
ওটা 1,10,000।
1,10,000 চাওয়া দাম। আনুমানিক বয়স কত মাস?
ওই 8 5টা বয়স।
8 মাস। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 8 মাস বয়স, একটু বেশি হবে। কত হলে বিক্রি করবেন?
ওটা 9,000 হলে ব্যস্ত।
1 লাখ?
9।
1,09,000। দর্শক আপনারা শুনলেন 1,09,000।
কম বললেন। আর এই যে 2 নম্বরটা, এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান, এটা 125,
এটা ফ্রিজিয়ান দর্শক, 125। কিনা বেচা 20।
কিনা বেচা 20।
আপনারা শুনলেন, 1,20,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। আর এই 3 নম্বর এটা কি জাতের গরু?
আর এটা 1,12,000, এটা হরস্টান,
হলস্টাইন। শুনলেন দর্শক, হলিস্টান ফ্রিজিয়ান বলতেছে 1,12,000। কত হলে হবে?
100 হলে হবে।
100। দর্শক 1 লাখ হলে এই যে গরুটা বিক্রি হবে। আর শেষেরটা, এটা তো বিশাল উঁচু,
হ্যাঁ, এটা 140,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ উঁচু একটা গরু। এটা চাচ্ছেন কত?
140 চাওয়া দাম।
140 চাওয়া দাম। কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। দর্শক এটা মূলত ফ্রিজিয়ান জাতের গরু, বলতেছে 140 চাওয়া দাম। এটা কি না বেচা?
কিনা বেচা 30,
1,30,000। আর দাম পেয়েছেন কত?
দাম পাইছে 28,000।
ঠিক আছে, ধন্যবাদ। 128 দাম পেয়েছে এই যে গরুটার। মোট 4টা গরু দর্শক আপনাদেরকে আমরা দেখালাম, 4টা গরু আপনারা দেখতে পাচ্ছেন।
গরু দাঁত কাট দেখিস
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, গরুটা টোটাল স্ট্রাকচার, মাংস উৎপাদনের উপযোগী গরু। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান কুরাস। আপনারা শুনলেন,
একটা কথা বললাম, গরু
এই যে একটা গরু ফ্রিজিয়ান কুরাস জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটার স্ট্রাকচার। আনুমানিক বয়স কত মাস? 12 থেকে 13 মাস। কেমন দেখছেন আজকের বাজার? বাজার ভালো না বলতেছে দর্শক। 12 থেকে 13 মাস এই যে গরুটার বয়স।
11 মাস।
এ কত চাচ্ছেন কাকা, কত চাচ্ছেন? কিনা বেচা? 1,05,000। শুনলেন এই যে গরুটা দর্শক, 1,05,000 হলে বিক্রি হবে। আপনার এটা কত চাচ্ছেন?
এটা ভাই আমরা 85 চাইছি, 75 কিনা,
85। শুনলেন, কতই কিনা? কিনা দামও বলে দিলেন। কত হলে বিক্রি করবেন?
এই 80 হলি 70 হলি ব্যস্ত, 80 78 হলি।
কত? কত? 80 78। শুনলেন তো গরুটা দর্শক 80 78 হলে বিক্রি হবে, আপনারা দেখলেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন।
আচ্ছা।